রসুলের বন্ধুরা আমার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বন্ধুরা আমার এত ভালোবাসতেন আরবের বুকে, খাদিজার এত সম্পদ ছিল রে বন্ধুরা আমার, খেয়াল করেন যে খাদিজার সম্পদের চাবি বহন করতে তফসিরের মধ্যে লাগে চল্লিশটি উট লাগত। তাহলে চিন্তা করেন তার ধনের গুদামের পরিমাণ কত। বন্ধুরা আমার, তফসিরের কিতাবে লেখে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বিশ্বনবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা এই মক্কা নগরীতে হুজুর আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য আপনার হাতে সত্তর মণ স্বর্ণ আমি দান করে দিলাম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সত্তর কেজি না, সত্তর মণ স্বর্ণ বিশ্বনবীর হাতে দান করেছিলেন। কিন্তু এখনকার খাদিজা স্বামীর কথাই শুনতে চায় না। তবে সবাই না, অনেক ভদ্রা মহিলা আছে, অনেক সতী নারী আছে যে তাদের সবুর, ধৈর্য, তাদের জ্ঞান, গরিমা, ইমান, আকীদা অনেক পুরুষের চাইতে তাদের মর্যাদা আল্লাহর কাছে বেশি আছে। কথা কন না যে? এজন্য করে বলতেছি বন্ধুরা আমার, সেই কোরআন আমাদেরকে জানতে হবে। শুধু পুরুষেরা ময়দানে থাকলে হবে না, নারীদেরকেও দিন কায়েমের জন্য ময়দানে কাজ করতে হবে। কথা বলেন, কারণ এজন্য করে ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি, উনি ওনার দাওয়াতের টার্গেট ছিল নারী আর বালকদের ভেতরে। কারণ একটা নারী যদি পরিবারের মধ্যে ভালো হয়, সতী হয়, ওই মায়ের পেট থেকে যে কটা সন্তান হবে সকল সন্তান ইমানদার হবে। আর যদি নারী যদি অসতী হয় তাহলে ট্যাবলেট মার্কা সন্তান হবে, বুলেট মার্কা সন্তান হবে, পিস্তলবাজি করবে, সন্ত্রাসী করবে, উমুকের ঘরে আগুন লেগে দেবে, ওখানে টেন্ডারবাজি করবে, ছিনতাই করবে। এরা হলো বুলেট মার্কা সন্তান। আর যে সন্তানেরা যুবক অবস্থা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করে, আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে, তার গোলামি করার চেষ্টা করে, তারা হলো নেককার সন্তান। তারা হলো ইতিহাসের পাতায় আল্লাহ পাক তাদের নাম খালিদ বিন ওয়ালিদের মতন স্বর্ণ অক্ষরে লিখে দেবে।
কথা বলে বন্ধুরা আমার খেয়াল করেন, এই জন্য করে বলতেছি, আল্লাহ পাক বললেন, আর শুধু তাই নয়, আল্লাহ পাক বলে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেব। জ্ঞানী গুণী ভাইরা আমার, শুধু তাই নয়, বিশ্বনবী এই কোরআনের দিকে যখন ডাকতেছিল আর নেক কাজ করার জন্য যখন ডাকতেছিল, তখন কাফের বেঈমানেরা বিশ্বনবীর বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতেছিল। আপনি যদি ইসলামী আন্দোলনের দাওয়াত দেন, এক শ্রেণীর লোকেরা আছে আপনারে দেখতে পারবে না, আপনার বিরোধিতা করবে, আপনার বিরুদ্ধে কেস লাগায় দিবে। কতক্ষণ বন্ধুরা আমার, বিশ্বনবী যখন কোরআনের দিকে ডাকতেছিল, এক শ্রেণীর মানুষেরা বিশ্বনবীর বিরোধিতা করতেছিল। বন্ধুরা আমার, ওই বিরোধিতার কথা আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যারা আল্লাহু আকবার বলেছেন তাদের মর্যাদা বন্ধুরে আমার খেয়াল করেন, এই সিরাজগঞ্জে না, এদের মর্যাদা বিলালের মতন আল্লাহর আরশে আজিম পর্যন্ত আল্লাহ পৌঁছায় দেবে। জোরে কন মারহাবা। বন্ধুরা আমার খেয়াল করেন, ওয়াইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু, কাফেররা সিদ্ধান্ত নিল লিউসবিতুকা, মুহাম্মদকে জেলের মধ্যে রাখা হোক। আরেকজন বলল না, ইয়াকতুলুকা, মুহাম্মদকে হত্যা করা হোক। আরেকজন বলল না, আউখরিজুকা, মুহাম্মদকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক। বন্ধুরা আমার খেয়াল করেন, আর কাফের বেঈমানেরা রসুলকে এত নির্যাতন করল, রসুলকে তারপরও দাওয়াত দেওয়া বন্ধ করেছিল নাকি? কথা বলেন, দাওয়াত দেওয়া বন্ধ করেছিল না। রসুলকে তাইফের ময়দানে রক্তাক্ত করা হয়েছিল। আপনারা জানেন, উহুদের প্রান্তরে কাফের কামিয়াবের পাথরের আঘাতে রসুলের দান দান শহীদ হয়ে গিয়েছিল। তারপরেও কি রসুল কি কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করেছিল নাকি? কখনোই করে নাই। বন্ধুরা আমার, এই জন্য করে বলতেছি, বিশ্বনবী একদিন হেরেম শরীফের দরজার সামনে বসে কোরআন তেলাওয়াত করতেছে। ভালো করে শোনেন। আর বন্ধুরা আমার, কাফের বেঈমান সেই ওয়ালিদ বিন মুগিরা বিশ্বনবীর সামনে এসে থুতু মারতেছে, থু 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 করে থুতু পালাচ্ছে।
আল্লাহ রসুল বলে, এই মক্কা নগরীতে এমন কোন বাবার বেটা আছে আমার সামনে থুতু মারবে, আমি আল্লাহর কোরআন পড়তেছি। যে ব্যক্তি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলেন, অতুল্লিম বাদা জালিকা জানিব, উনত্রিশ পারা সূরা নুন কলম তেরো নম্বর আয়াত। আল্লাহ বললেন যে আমার রসুলের সামনে থুতু মারল সে হলো জারজ সন্তান। কি সন্তান? জারজ সন্তান। যার কথা তফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে বলা হয়েছে, পাঁচ ওয়ালিদ ইবনে মুগিরা পাচার খান্দা সুদ্দার কুরাইশ ওদা রাসূলাস কুরাইশ নবুয়াত ইয়ানি হারামজাদা বুয়াত ইদ্দাহু আবুহু অহুয়া মগরি ইয়ানি নফসাহু ইলা নাসাবাহু ইলা নফসিহি বাদেন কানা লা ইয়ারিফু আবুহু আবুহু লাক লা ইয়ারিফু, তার কোনো পরিচয় ছিল না। আবুহু পিতার, এই পিতৃহীন সন্তান বিশ্বনবীকে থুতু মেরেছিল, হত্যা করার চক্রান্ত করেছিল। বন্ধুরা আমার, বিশ্বনবী যখন বলে দিল, এ যার সন্তান ওয়ালিদ বিন মুগিরা আরবের কোটিপতি শিল্পপতি বিশ্বনবীকে মারার জন্য করে তলোয়ার নিয়ে এসেছে। আল্লাহ রসুল ভীত হয়ে গেছি। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরাইল ফেরেশতাকে আল্লাহ পাক ডাকতে বলেন, জিবরাইল আমার নবীকে বলিয়া দাও, ওয়ালিদ বিন মুগিরা যদি আমার বিশ্ব নবীর গায়ে টাচ করে, তার পূর্ব মুহূর্তে আমি আল্লাহ জান্নাতের তিরিশ জন যুবকের শক্তি আমি আল্লাহ পাক দান করে দেব। বন্ধুরা আমার খেয়াল করেন, ওয়ালিদ বিন মুগিরা এবার রসুলকে মারার জন্য আসতেছে। মাইরা আমার খেয়াল করেন, ওয়ালিদ বিন মুগিরা বিশ্বনবীর উপর তলোয়ার তুলেছে। বন্ধুরা আমার খেয়াল করেন, তাতাইল নামে একজন কাফের ছিল, একশত উনিশ বছর বয়স। এই তাতাইল সঙ্গে সঙ্গে ওয়ালিদ বিন মুগিরার রক্সন কালিয়া দেয়, হাতের কবজি ধরে বলল, এ ওয়ালিদ, তুমি মুহাম্মদকে কেন তলোয়ার তুলেছ মারার জন্য করে? বলে, আমাকে যার সন্তান বলেছে। বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে, চলো তো তোমার মায়ের কাছে আমরা যাব, যাইয়া তোমার মাকে বলবো, তোমার মা যদি বলে তুমি বৈধ সন্তান, তাহলে মুহাম্মাদের কথা বেঠিক হয়ে যাবে, আমরা সবাই মিলে মুহাম্মাদকে হত্যা করব। আর যদি তোমার মা বলে তুমি অবৈধ সন্তান, তাহলে মুহাম্মাদের কথা তার আল্লাহর কথা ঠিক হয়ে গেল। একটা লোকের কথা যদি ঠিক হয়, যদি তার প্রমাণ থাকে, দলিল থাকে, তাহলে তো তাকে আঘাত করা যাবে না। জোরে কন।
বন্ধুরা আমার খেয়াল করেন, এবার বাইরে আমার তাতাইল ওয়ালিদ বিন মুগিরার হাত ধরিয়ে বাড়িতে নিয়ে গেছে। ওয়ালিদ বিন মুগিরার মায়ের নাম ছিল ঝর্ণা। চোখে দেখে না, মাথার চুল পেকে গেছে, গায়ের চামড়া ঢিলা হয়ে গেছে। যাইয়া মা মা বলে চিৎকার মেরে ডাকতেছে। ওয়ালিদ বিন মুগিরার মা কানে তেমন শোনে না। মা, এ মা, কিরে চিল্লাস কেন, কি হয়েছে? কয় মোহাম্মদ আমাকে যার সন্তান বলেছে, তুমি আমাকে জন্ম দিয়েছো, তুমি বলো আমি তোমার বৈধ সন্তান না অবৈধ সন্তান? কাবা শপথ করে তোমাকে বলতে হবে। ওই সময় তারা রসুলকে মানত না, কোরআন শরীফ মানত না, তবে কাবা শরীফ তারা বিশ্বাস করত। কাবার সামনে নিয়ে গেছে। ওয়ালিদ বিন মুগিরার মা চোখে দেখে না, কাবার গিলাপে এরকম করে ধরে বলতেছে, বাবা না জানি কোন দিন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর আগে আর আমি মিথ্যা কথা বলতে পারবো না, মোহাম্মদ যা বলছে ঠিকই বলছে। কেমন হচ্ছে? মোহাম্মদ বিলিসানিন আরাবিয়্যিম মুবিন, মোহাম্মদ যা কথা বলে প্রাঞ্জল আরবিতে সাদ্দাক্তা সঠিক কথা বলে। কয় মা আমার কি বাবা ছিল না? আমি অবৈধ হলাম কিভাবে? কয় তোমার বাবা ছিল। এই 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 ছেলেপেলে আপনাদের অসুবিধা হইতেছে কিছু লোকের। বন্ধুরা আমার খেয়াল করেন, এরকম এখন যা বলতেছে, মা আমার কি বাবা ছিল না? ওই তোর বাবা ছিল, কিন্তু তোর বাবার সঙ্গে বিয়ে হওয়ার পরে তোর বাবার বাত জ্বর হয়েছিল। তফসিরের কিতাবে লেখা আছে, বাত জ্বরের এফেক্টে তার সেক্সুয়াল পাওয়ার নষ্ট হয়ে গিয়েছিল। তোমার বাবার এক আরব বন্ধু আমাদের বাড়িতে এসেছিল। তোমার বাবা যখন খেয়ে দিয়ে ঘুমে অচেতন ছিল, আমি পাহাড়ের কিনারে তাকে দেহ দিয়েছিলাম। সেই দেহ দেওয়ার মধ্যে দিয়ে তুমি দুনিয়াতে এসেছো। তাতাইল ওখানে দাঁড়িয়ে থেকে মুসকি মুসকি হাসতেছে। কয় এখানে কি তাতাইল আছে বাবা? আমি চোখে দেখি না। কয় আছে মা। কয় তাতাইল সেই ঘটনা দেখেছিল। সাক্ষীর কথা পর্যন্ত মা বলে দিচ্ছে। সে যে যারর সন্তান, আল্লাহ তার ইজ্জত সম্মান আল্লাহ কোরআনে কারিমে প্রকাশ করে দিয়েছে। আল্লাহ কয় পৃথিবীতে বহুত যার সন্তান আছে, তার জন্মগত বৃত্তান্ত আমি আল্লাহ প্রকাশ করি নাই, কিন্তু এর জন্মগত বৃত্তান্ত এই জন্য প্রকাশ করলাম কারণ সে আমার রসুলকে মারতে গেছে, এই জন্য থুতু মেরেছে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই। আমি কিয়ামত পর্যন্ত ওয়ালিদ বিন মুগিরাকে আমি আল্লাহ লাঞ্ছিত করে দিলাম। যারা আল্লাহর কোরআনের বিরোধিতা করেছ তারা জুলাই আগস্টে লাঞ্ছিত হয়েছ, দেশ ছাড়িয়ে গেছো। জানিয়ে রাখো, এমন সময় আসতেছে বাংলাদেশের মানুষ শুধু বয়কট নয়, বাংলার জমিন থেকে তোরা নিশ্চিহ্ন হয়ে যাবি, ঠিক না বেঠে? কারণ কোরআনের সৈনিকদেরকে বিনা অপরাধে জেল জুলুম দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে এবং ফাঁসি দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। আল্লাহ ন্যায় বিচারক, অবশ্যই এর বিচার তোদেরকে পেতেই হবে একদিন। কথা বলেন বন্ধুরা আমার, খেয়াল করেন। এই জন্য করে বলতেছিলাম, শুধু তাই নয়, আসুন ভাইরা আমার, আল্লাহ পাক বলে ওয়াইজলামুনা নাকিরা, আমি আল্লাহ পাক বিন্দু পরিমাণের তাদের আমলকে নষ্ট করব না, বিলুপ্ত করব না। বন্ধুরা আমার, জ্ঞানী গুণীরা খেয়াল করেন, আল্লাহ পাক এই কোরআন দিয়েছে মানুষের মুক্তির জন্য। জোরে কোন ঠিক নয় কি কথা? আল্লাহ পাক এই কোরআন দিয়েছে মুক্তির জন্য, সেই মুক্তির কিতাবের নাম হলো পবিত্র কোরআন। জোরে বলেন নাম কি? এই কোরআন কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন, এই কোরআন কার? আসমান কার? জমিন কার? আমি আপনি কার? বউ কার? বউ আল্লাহর। এই ওরে ঝোঁকে তালে হয়ে গেছে, কথা কন ঠিক নয় কি কথা? এজন্য করে বলতেছি, ওরে ঝোঁকে তালে হয়ে গেছে, জোরে কন ঠিক না? এজন্য করে আপনাদেরকে আমি বলতেছি যে আসলে সবকিছুর মালিক কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, সবকিছুর মালিক কে? আল্লাহ মালিক। সেই আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হোক, এটা কি আমরা সবাই চাই? কারা কারা চান দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। হাত নামান। আজকে এই তাফসীর এই তাফসীর মাহফিল ইন্তজাম করেছে ইন্তেজামিয়া কমিটি। আমাকে বলা হলো, মুফতি সাহেব বলছেন, আপনাদের ইমাম সাহেব শাহাদত হোসেন সাহেব বলতেছে, হুজুর শেষে কিছু তবারক আছে, ওনাদেরকে একটু দাওয়াত দেন। আপনাদের দাওয়াত রইল, আর আপনার শেষ মুহূর্তে তাবারক গ্রহণ করে যাবেন। আল্লাহ পাক যাতে করে আজকে সকলের এই যাত্রাকে আল্লাহ পাক কবুল করে সকলকে নিষ্পাপ করে নিয়ে যান। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এই মাহফিল প্রতি বছর এখানে হয় না? কথা বলেন, হয়? প্রতি বছর হোক, আপনারা কোরআন শুনতে পারেন, যে কোনো বক্তা আসুক। মনে করেন এই গ্রামের মা বোনেরা আপনারা দূর দূরান্ত গিয়ে বড় বড় বক্তার ওয়াজ শুনে আসেন। এই গ্রামের মা বোনেরা তো আরো বেশি দূরে যেতে পারে না, পারে? তারা তো বছর অন্তত কোরআনের কথা শোনে। এটা প্রতি বছর হোক, এটা কি আপনারা সবাই চান? জোরে বলেন চান? দেখি কারা কারা চান, একটু হাত তোলেন তো। আল্লাহ দেখান, আল্লাহ দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আপনাদের খারাপ লাগতেছে? ওয়াজ চলবে, পাঁচ দশ মিনিট চলবে। আমি তো অসুস্থ গতকালকে থেকে, কারণ সারা রাত মানুষ না আজরাইল, সারা রাত মুখ থেকে বের হয়েছে আপনাদের। সারা রাত ওয়াজ চলা লাগবে না। সারা রাত ওয়াজ করলে, কোরআন হাদিসের নসিহত করলে যে নেকি আল্লাহ পাক দান করেছে করতেন, আপনাদের মুখ থেকে বের হওয়ার কারণে এই মুহূর্তে আল্লাহ পাক এই নেকি দান করে দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। আমি দেখতে চাই এই মসজিদের জন্য, মোড়গ্রাম কেন্দ্রীয় মসজিদের জন্য, বড় মসজিদটা অসহায় আল্লাহর বান্দা কে আছেন, এই মুসাফিরের হাতে দশ হাজার টাকা দান করতে পারেন। ওই যে একটা কথা কিন্তু আমি রেখে এসেছি, ওই যে সতী মহিলা মারা গেছে, সতেরো বছরের কোরআনের হাফেজ, ইমাম আবু হানিফা তিনশত আলেম নিয়ে পরামর্শ করতেছে। ওই যুবক যে বলতেছে, হুজুর আমাকে একটু সুযোগ দেন, আমি চেষ্টা করে দেখতে পারি। শেষ পর্যন্ত হাত কাটা লাগলো না, মেডিসিনে খুললো না, ওই মেয়েকে হত্যা করে দুইটা লাশ এক কবরে রাখা রাখলো। কুইসার সমাধান কিভাবে আসলো, এর সমাপ্ত পর্যন্ত আপনারা শুনতে চান না? জোরে বলেন, শুনতে চান না? বন্ধুগণ, এজন্য করে কথা বলতেছি, আসুন, ওখানে কিন্তু কথা আছে। কথাটা বলে আপনাদেরকে নিয়ে আমি দোয়া করে চলে যাব। আমি দেখতে চাই এই মসজিদের জন্য, মোড়গ্রাম মসজিদের জন্য দশ হাজার টাকা এই মুসাফিরের হাতে কে দিতে পারেন, আমি তার জন্য প্রাণ খোলা দোয়া করব। আল্লাহ পাক তাকে দশ কোটি টাকার আল্লাহ মালিক বানায় দেবে। এরকম কেউ আছেন দশ হাজার টাকা আমার হাতে দেবেন আপনাদের মসজিদের উন্নতির জন্য? আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? ইকবাল। মারহাবা। কত? পাঁচ। ইকবাল ভাই নগদ পাঁচ হাজার টাকা, জোরে কন মারহাবা, নারায়ে তাকবীর। ইকবাল ভাইয়ের দান আল্লাহ কবুল করে নেন, আল্লাহ তার দানকে বড় দানের শামিল করে নেন, জোরে করা আমিন। আমিন ও আমিন ও আল্লাহ আমিন, দানকারীর বেহেশতের হও জামিন, দানকারীর বেহেশতের হও জামিন। আল্লাহর বান্দা কে আছেন দশ হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দান করবেন? মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। বন্ধুরা আমার খেয়াল করেন, আল্লাহর নবী বলেছে যেই ব্যক্তি আল্লাহর ঘরের জন্য দান করে দিবে, আল্লাহ পাক বেহেশতের ভেতরে তার জন্য আল্লাহ ঘর তৈরি করে দিবে। বন্ধুরা আমার, আশতারা মিনাল মুমিনিনা
আমার এক বাস্তা দিয়ে গেল দবির হোসেন দশ হাজার
দশ হাজার। দবির হোসেন উনি নগদ দশ হাজার টাকা পাঠায় দিয়েছে, জোরে কর মারহাবা, নারায়ে তাকবীর। উনি নাই এখানে, দবির ভাই উনি ছিল, চলে গেছে।
ছিল এতক্ষণ।
দশ হাজার টাকা আল্লাহ তার দানকে বড় দান হিসেবে মঞ্জুর করুক, আল্লাহ দশ কোটি টাকার মালিক বানা দেখ, জোরে কর আমিন। আল্লাহ
ইয়াসিন শেখ চার হাজার।
কত? ইয়াসিন ভাই কোথায় উনি?
মুরব্বী মানুষ।
উনি মুরব্বী মানুষ, চার হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, জোরে কোন আমিন। আল্লাহ
এক মহিলা পাঁচশো।
আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। ইয়াসিনের জন্য দোয়া করে দিলাম। আল্লাহ এতগুলো মানুষ, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হিসেবে কবুল করে নাও। কত টাকা কত পয়সা কারণে চলে যায়। একজন এক মহিলা পাঁচশত টাকা নগদ পাঠিয়ে দিয়েছে।
ইয়াসিন এক মহিলা দিছে।
আমি মা বোনদেরকে বলতে চাই, মা বোনেরা, রজব না
মাজম মাজম
মাজন, মাজম
হ্যাঁ, মাজম এই গ্রামের জামাই।
এখানকার জামাই মাজম ভাই, উনি দুই হাজার টাকা নগদ, জোরে কন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে কন আমিন। আল্লাহ পাকের রসুলের দশজন সাহাবীকে আল্লাহ পাক জীবিত অবস্থায় দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দান করেছিলেন। ওই ওয়ালাইকুম আসসালাম।
আবার বেশি লাগাইব বলে বড় ভাই
জি মা বোনেরা, আপনারা এক হাজার টাকার নোট, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঠায় দেন, আপনাদের জন্য দোয়া করা হবে। আল্লাহ আপনাদের মনের নেক আশা, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দেবে।
দুই হাজার টাকা দিলাম আর দশ বস্তা সিমেন্ট।
কবির ভাই না,
কবির হোসেন, দবিরের বড় ভাই
কবিরের বড় ভাই,
দুই হাজারটা নগদ আর দশ বস্তা সিমেন্ট দেবো।
উনি দুই হাজার টাকা নগদ, দশ বস্তা সিমেন্ট। আসেন, আপনি তো কবির ভাই, আপনি হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, দেখেন কত সুন্দর। আল্লাহ যাতে আগামীতে বড় নেতা বানায় দেয়, জোরে কোন আমিন। কিন্তু কবির ভাইয়ের কাছে তো দুই হাজার টাকার আমরা আশা করি না, কতক্ষণ ঠিক না?
না না না, ইনশাল্লাহ দেবো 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 দেবো
কবির ভাই আর শোনেন, এতগুলো মানুষ সবাই বলতেছে কবির ভাই অন্তত পাঁচ হাজার টাকা দেবে।
না ঠিক আছে,
আচ্ছা যাক, অত বেশি নয়, আর এক হাজার টাকা দেন, যান আর একটা হাজার টাকা দেন, দিবে।
দেবো না, রাখা দেবো না।
নারায়ে তাকবীর। কবির ভাই তিন হাজার টাকা, দশ ব্যাগ সিমেন্ট, জোরে কোন মারহাবা।
আব্দুল আজিজ দোকানদার, হ্যাঁ ছেলে বিদেশ থাকে, তিন হাজার টাকা।
আব্দুল আজিজ দোকানদার, ওনার ছেলে বিদেশ থাকে, এনার ছেলে উঠে আসেন তো, আপনার সাথে মুসাফা করি তো। আব্দুল আজিজ ভাই আসেন তো, আমার বন্ধু, আমার নাম আজিজুল হক, ওনার নাম আব্দুল আজিজ। আলহামদুলিল্লাহ। আপনার ছেলে বিদেশ থাকে, কোন দেশে থাকে? লিবিয়া। ওরে বাবা, তিন হাজার টাকা আর দুই হাজার টাকা দেন, পাঁচ হাজার। নাই কাছে দেখেন তো, হাত দেন তো, আরো দুই হাজার টাকা পরে দেবে। লেখেন, নাম লেখেন। নারায়ে তাকবীর। আব্দুল হাদিস ভাই পাঁচ হাজার টাকা, জোরে কোন মারহাবা।
নওশাদ দাদার এক বিটির জামাই এক হাজার টাকা।
নৌশের দাদার বিটির জামাই নগদ এক হাজার টাকা, জোরে কর মারহাবা। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, বড় দানের শামিল করে নাও। দুনিয়ার টাকা পয়সা দুনিয়াতে রবে, সাদা কাফনের কাপড় পরে একদিন কবরে চলে যাবে। এ দুনিয়া রবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। এ দুনিয়া রবে না রে চিরকাল।
পঁচিশশো টাকা
মাসুদ পঁচিশশো টাকা উনি যে কালেকশন করে নিয়ে আসছে, মাসুদ ভাই পঁচিশ শত টাকা উনি যে কষ্ট করে কালেকশন করেছে, ওনার শ্রমকে আল্লাহ কবুল করুক।
কালেকশন।
যারা দান করেছে পঁচিশশো টাকা, আল্লাহ তাদের দানও কবুল করুক, জোরে কোন আমিন। আল্লাহ তোমার বান্দা কি নাম? হ্যাঁ,
মোশাররফ হোসেন,
কি নাম ভাই? হাজি মোশাররফ হোসেন, পাঁচশো টাকা। একটু বেশি দেওয়া যায় না? যান আর দুই হাজার টাকা মিলিয়ে দেন। হ্যাঁ, আর এটা বাদ দিয়ে দুই হাজার টাকা লাগেন মোশাররফ ভাইয়ের দুই হাজার টাকা। আর সিমেন্ট কয় বস্তা? দুই বস্তা, পাঁচ বস্তা হোক। আল্লাহ আপনি দেবে, আমি বলে গেলাম। নারায়ে তাকবীর। উনি আবারও পাঁচ বস্তা সিমেন্ট দুই হাজার টাকা। আল্লাহ ওনাকে একশো বছর পর্যন্ত আয়ু দান করুক, জোরে কোন আমিন। আমার আব্বা হুজুর বেঁচে আছে, উনি বগুড়া মোস্তফা ডবল কামেল মাদ্রাসার থেকে লেখাপড়া করেছেন। একশো বছরের মতন ওনার বয়স, এখনো বেঁচে আছেন। উর্দুতে তাফসির করেন, ফার্সিতে তাফসির করেন। আল্লাহ পাক ভাইকে একশো বছর আয়ু দান করুক। কি নাম? সাজেদুল ভাই। হ্যাঁ, সাজেদুল ভাই আপনাকে ডাকতেছে। মোশাররফ ভাই দশ ব্যাগ সিমেন্ট, পাঁচ ব্যাগ সিমেন্ট, দুই হাজার টাকা বাকি, পাঁচশো টাকা নগদ। সাজেদুল ভাই পাঁচশো টাকা নগদ, জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল করে নাও। বড় হ্যাঁ,
মামুন কাদায় তিন হাজার টাকা। মামুন কাদাই তিন হাজার টাকা।
মামুন কাদাই, উনি কোথায় আছে এখানে? তিন হাজার টাকা, জোরে করে মারহাবা। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও।
বাবলু বাবাই তার এক হাজার টাকা। বাবলু বাবাই তার এক হাজার টাকা।
বাবলু ভাই বাবু তাড়ায় এক হাজার টাকা, জোরে কর মারহাবা।
মোহনপুরের জুলমাত এক হাজার টাকা।
জুলমাত, মোহনপুরের জুলমাত এক হাজার টাকা, জোরে কর মারহাবা।
হ্যাঁ, মোহনপুরে।
নারায়ে তাকবীর। আল্লাহ মোহনপুর থেকে জুলমাত আল্লাহ এসেছে এখানে, আল্লাহ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও।